হাসতে শেখায়, ফুটবল কাঁদতে শেখায় এবং ফুটবল একসাথে নিজেদেরকে বেঁধে রাখতে শেখায়। চলুন আমরা দেখে নিচ্ছি ভদ্রেশ্বর গোল্ড কাপ সিজন টু এর ম্যাসকট আপনাদের সামনে প্রকাশিত হলো। একটা জোরে হাততালি হয়ে যাক এই মুহূর্তটার জন্য।
প্রাণমন আলোড়িত স্পন্দন বাড়ছে কি রক্তের চাপ, শুরু ভদ্রেশ্বর গোল্ড কাপ। শিয়াল বলের খেলা জনতার মহামেলা, নামি দামি খেলোয়াড় আসে, আরে আরে ও বহরে আনন্দে উচ্ছ্বাসে ভাসে, আনন্দে উচ্ছ্বাসে ভাসে। এই শীতের মরশুমে খেলার রাজার ধুমে ফুটবলে বাড়ে উত্তাপ, শুরু ভদ্রেশ্বর গোল্ড কাপ, চলে ভদ্রেশ্বর গোল্ড কাপ। সবুজ মাঠের বুকে খেলোয়াড় বুক ঠুকে বল নিয়ে কত লাভ ঝাঁপ, শুরু ভদ্রেশ্বর গোল্ড কাপ, চলে ভদ্রেশ্বর গোল্ড কাপ, শুরু ভদ্রেশ্বর গোল্ড কাপ, চলে ভদ্রেশ্বর গোল্ড কাপ।
অনেক অনেক ধন্যবাদ।
সবুজ মাঠের বুকে খেলোয়াড় বুক ঠুকে বল নিয়ে কত লাভ ঝাঁপ, শুরু ভদ্রেশ্বর গোল্ড কাপ, চলে ভদ্রেশ্বর গোল্ড কাপ।
শ্রীমতী কুন্তলা ঘোষ দস্তিদার, আপনার দৃঢ় নেতৃত্ব আর খেলার প্রতি নিষ্ঠা বহু তরুণ দিয়েছেন। তিনি হলেন ভারতের প্রথম মহিলা ফুটবলার, যিনি উনিশশো তিরাশি সালে মর্যাদাপূর্ণ অর্জুন পুরস্কার লাভ করেন। তিনি ভারতীয় মহিলা দলের অধিনায়ক ছিলেন এবং তার সময়ই ভারত এশিয়ান কাপে দুবার ফাইনাল খেলেছেন। এবং আপনাদের জানিয়ে রাখি, ফুটবলের পাশাপাশি তিনি জাতীয় স্তরের হ্যান্ডবল চ্যাম্পিয়নও ছিলেন। তিনি আমাদের অন্যতম প্রধান অতিথি শ্রীমতী শান্তি মল্লিক মহাশয়া, তাকে আমরা বরণ করে নেব। আমরা ডেকে নিচ্ছি কৃষ্ণেন্দু দে মহাশয়কে। হার না মানা মানসিকতা আমাদের প্রেরণা আজও জুগিয়ে যাচ্ছে। আপনি শুধু একজন খেলোয়াড় নন, আপনি ভারতীয় ক্রীড়াক্ষেত্রে নারী শক্তির এক উজ্জ্বল প্রতীক। শ্রীমতী শান্তি মল্লিক মহাশয়া, তাকে আমরা হৃদয়ের অর্ঘ্য ভালোবাসা দিয়ে এই মুহূর্তে বরণ করে নিচ্ছি। বরণ করে নিলেন কৃষ্ণেন্দু। আধুনিক যুগের এক প্রতিভা। তিনি একাধারে ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক এবং সফল কোচ, তিনি পশ্চিমবঙ্গ রাজ্য দলেরও কোচ ছিলেন। ফুটবলের ফরওয়ার্ড পজিশনে তার ক্ষিপ্রতা ছিল চোখে পড়ার মতো। আমরা এই মুহূর্তে শ্রীমতী সুজাতা কর মহাশয়াকে অন্তরের অন্তঃস্থল থেকে বরণ করে নিচ্ছি। খেলোয়াড় থেকে প্রশিক্ষক সব সাফল্য দৃষ্টান্তমূলক। আজকের দিনে বাংলার ফুটবলে আপনার সক্রিয় ভূমিকা আমাদের বারে বারে অনুপ্রাণিত করছে। মহাশয়কে মঞ্চে আসতে অনুরোধ জানাবো। শ্রীযুক্ত খোকন দাস মহাশয় প্রস্তুত থাকতে অনুরোধ জানাচ্ছি। এখন বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত খোকন দাস মহাশয়কে উত্তরীয় এবং তার সঙ্গে সঙ্গে সুন্দর একটি উপহার তুলে দিয়ে বরণ করে নেওয়া হলো। বাতাস চৌধুরী মহাশয়কে আসতে অনুরোধ জানাবো। একটু একটু করে বিগলিত হচ্ছে এবং তিনি মনে করেন যতক্ষণ প্রাণ এবং আত্মা আমাদের শরীরের মধ্যে রয়েছে, নিজের জীবনটা সমাজসেবা এবং মানব সেবার জন্য উৎসর্গ করে দেওয়া উচিত। তিনি আর কেউ নন, তিনি ফাউন্ডার চেয়ারম্যান বাবা রাইসের অন্যতম প্রাণপুরুষ, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, বিশিষ্ট সমাজসেবী, আমাদের সকলের অভিভাবক শ্রীযুক্ত সনৎ কুমার নন্দী মহাশয়। একবার জোরে হাততালি হবে তার জন্য। তাকে আমরা এরপর বরণ করে নেব। একবার জোরে হাততালি প্লিজ, এই মুহূর্তটার জন্য জোরে হাততালি হবে। বয়স যে শুধু সংখ্যা মাত্র, তা তিনি বারে বারে প্রমাণ করছেন। এবং আপনারা জানেন বর্ধমানের সুস্থ সংস্কৃতির ধারক বাহক, এবং তার সঙ্গে সঙ্গে আমরা জানি শুধু খেলাধুলা নয়, তিনি সুস্থ সংস্কৃতিকে এগিয়ে নিয়ে চলেছেন। এরপর আমরা কিছুদিন আগে টুর্নামেন্ট করলেন পেরেন্টস মহাশয়াকে এই মুহূর্তে সৌমদা, যে নামে আপনারা বেশি চেনেন সেই নামটা করলেই ভালো হয়। ক্রিকেটের কোচ এবং বাচ্চা বাচ্চা ছেলেদের সঙ্গে সবসময় তিনি কোচিং করাচ্ছেন এবং পেরেন্টসদের নিয়ে কিছুদিন আগেই তিনি বর্ধমান পৌরসভার মাননীয় কাউন্সিলর শ্রীযুক্ত রাসবিহারী হালদার মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তাকেও উত্তরীয় এবং সুন্দর একটি উপহার তুলে দিচ্ছেন বাপ্পাদিত্য দা মহাশয়, এবং তাকে আমরা পরম ভালোবাসা দিয়ে বরণ করে নিলাম। এরপর আমাদের থিম সং, যার হাতের ছোঁয়াতালি হবে। আমরা যারা বর্ধমানের মানুষ, আমাদের এই জেলাকে, এই বাংলাকে যিনি প্রতি মুহূর্তে আরো বেশি করে চেনাচ্ছেন, যার হাতের ছোঁয়ায়, যার বলিষ্ঠ কণ্ঠস্বরে আমরা তাকে বারে বারে পাই, তিনি শ্রীযুক্ত দেবেশ ঠাকুর। তাকে এরপর আমরা বরণ করে নেব বিডিএস এর ক্রিকেট সেক্রেটারি, তিনি একজন ক্রীড়া বিশেষজ্ঞ, ক্রীড়াপ্রেমী মানুষ, শ্রীযুক্ত শিব শঙ্কর ঘোষ মহাশয়, তিনি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, বরণ করে নেবেন।
উজ্জ্বল নক্ষত্র, আপনারা কিন্তু এই বয়সেও কোচিং করাচ্ছেন, ভালোবেসে রয়েছেন এবং সবুজ ঘাসে সবুজ মাঠ আপনাদেরকে প্রতিনিয়ত টানছে। তাই এই মুহূর্তে আপনাদেরকে আমরা বরণ করে নিচ্ছি। এরপর আমরা বরণ করে নেব নবকুমার দত্তকে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি। আমাদের মধ্যে রয়েছেন দৃঢ় নেতৃত্ব, খেলার প্রতি নিষ্ঠা, বহু তরুণ প্রজন্মের কাছে যারা উদাহরণ সৃষ্টি করেছেন, সৃষ্টি করে চলেছেন, আপনাদের মতো ব্যক্তিত্বদের আমরা কাছে পেয়েছি। আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আপনাদের সকলকে। শ্রীমতী কুন্তলা ঘোষ দস্তিদারকে আরো একবার ধন্যবাদ জানাই এবং তার সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাই Shrimati Swaraj Ghosh, player, good cricketer. আমরা সবসময় দেখেছি মাঠে তার বিধ্বংসী ব্যাটিং ছয়, উইকেট কিপিং। এরপর আমরা
তুমি কোথায় কি বলবো, কোথায় কি বলার নয়, এটা খুব কঠিন সত্যি কথা বলতে। যদি একটা বলও দিতেন তবু দু চারবার নাচিয়ে দেখতাম পারি কি না, পারছি কি না, কেন পেরেছি, কি কারণে পেরেছি, তবুও বলতে পারতাম। কিন্তু আজকে এই বর্ধমানে এসে খুব আনন্দ পেলাম যে এই রাস্তার শহরের মাঝখান থেকে এলাম, অনেক গাড়ি মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছে, খুব দুঃখ লাগছিল। কিন্তু কিছু কিছু সময় আমাদের কেড়ে নিতে হয় খেলাধুলা জগতের জন্য, অন্য কোনো কারণ নয়। খেলা এমন একটা জিনিস সবাইকে এক জায়গায় পৌঁছে দেয়। কুন্তলা এবং সুজাতা রয়েছে, কুন্তলার সঙ্গে আমি খেলেছি, সুজাতা এবং কুন্তলা আমরা দুজনে সুজাতার সঙ্গে খেলেছি। সুজাতা খুব ভালো ফুটবলার ছিল, একটা ন্যাশনাল যেটা আমি নিজে করছিলাম, সুজাতা খেলেছে। আমি শুধু ফুটবলার নই, আমি অরিজিনালি অ্যাথলেট ছিলাম। তারপর কুন্তলা বাস্কেটবল, ফুটবল, হ্যান্ডবল সবই খেলেছে। আমি হ্যান্ডবল, ফুটবল, ক্রিকেট, হকি এবং সেপক টাকরো এতগুলো খেলা খেলেছি রাজ্যের হয়ে। তার যে কোনো খেলার মোটামুটি ফিটনেস প্রয়োজন। মাঠে মঞ্চে অনেকে রয়েছেন, অনেক প্লেয়ারও রয়েছেন, এখানকার কাউন্সিলর রয়েছেন, কর্পোরেশনের অনেকে মানুষজন রয়েছেন মঞ্চে। তবে এইটুকুনি বলতে পারি, আমরা কলকাতা থেকে এসেছি, আমি কলকাতা কালীঘাটে থাকি। আমি আর কুন্তলা এবং সুজাতা আমরা প্রত্যেকেই দক্ষিণ কলকাতার মেয়ে। তাই আমরা নিজেরা আলোচনা করছিলাম, খেলাধুলা যত এগিয়ে আসবে মানুষ তত ভালো হবে, তাদের মনও ভালো হবে। তাই বেশি কিছু বলার আমাদের ঠিক নয়, তবু এইটুকুনি বলতে পারি যে এই গোল্ড কাপ টুর্নামেন্ট হওয়ার জন্য যারা আজকে আমাদের আমন্ত্রিত করে নিয়ে এসেছেন তাদের প্রত্যেকে আন্তরিক অভিনন্দন জানাই। প্রত্যেকে ভালো থাকুন, আগামী বছর সকলের ভালো কাটুক এই কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
যদি কোনো রকম আরও আপডেট করতে হয়, আমার পক্ষে যেটা সম্ভব বর্ধমানের ছেলেদের আমি তৈরি করব, ভালো কোচেস আরও তৈরি করব, ওয়ার্কশপ করিয়ে দিয়ে আমরা এগিয়ে যাব এই বর্ধমান জেলাকে নিয়ে। আপনার অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের টুর্নামেন্টের শুভ কামনা, সাফল্য কামনা করে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
নমস্কার প্রত্যেককে মঞ্চে। আপনার যে প্রস্তাব সেটা গ্রহণ করা হলো, ঠিক কিছুদিন আগেই আরেকটি ক্রিকেট ম্যাচ ছিল বর্ধমানে, রাজনন্দিনী কাপ, রাজনন্দিনী কাপ খুব একটা বড়, মানে এখন টেনিসের সবচেয়ে বড় খেলা, সেখানেও আমরা থাকি, আর এখানেও রাজনন্দিনী থাকে এই ফুটবলেও। তা এই একটা স্পোর্টসের সংস্কৃতি বর্ধমানে তৈরি করতে চলেছি। আমাদের প্রত্যেকের মনে রাখা দরকার যে কলকাতার রেজিস্ট্রিটা বর্ধমানের রেজিস্ট্রি অফিস থেকে হয়েছিল, বর্ধমান আরো পুরনো শহর, তাই বর্ধমানে ফুটবল ফেরত আসবে, খেলা ফেরত আসবে, আপনার সাহায্য নিয়ে আসবে। আপনাদের সমর্থন চাই, আপনাদের সাহায্য চাই। আমরা চাই আপনারা আসুন, এখানে কোচিং করুন, মহিলাদের এগিয়ে নিয়ে যান। এবছর আপনাদের এখানে আনার প্রধান উদ্দেশ্যই আমাদের মহিলা ক্রিকেট দল দেখিয়ে দিয়েছে যে তারা বিশ্ব সেরা হতে পারে, তাহলে মহিলা ফুটবল কেন নয়? আমি একটু আগে শুনছিলাম আমাদের যিনি এটা অর্গানাইজ করছেন অঞ্জন দা, এবছর মনে হয় আমাদের মহিলা ফুটবল দলও এশিয়া কাপের কোন একটা, হ্যাঁ হ্যাঁ আপনি একটু বলুন, আমি পুরো ডিটেলে জানি না, একটু বলুন।
খুব আনন্দের ব্যাপারে এটা যে আমরা সবাই জানি যে এবছর মহিলা football under fifteen, under seventeen, senior team সবাই কিন্তু এশিয়া কাপ খেলার জন্য কোয়ালিফাই করেছে। আমরা একসময় বিশ্বকাপ খেলেছি, মাঝখানে হয়তো আমাদের একটু ডামাডোলের বাজার গেছে, বাট আবার যে মহিলারা নিজেদের প্রমাণ করে উপরে উঠছে, এটা দারুণ ব্যাপার। আমি একদম দৃঢ় দৃঢ় বিশ্বাস, আমাদের যদি এই যে লং টার্ম প্লেয়ার ডেভেলপমেন্ট নিয়ে আমরা যখন কথা বলছি, এই যে বলছেন পারপাস, এই পারপাসটাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের সময় দিতে হবে। সময় দিয়ে আমরা যদি তৈরি করতে পারি, আমার মনে হয় বাংলার এই ভারতবর্ষের মেয়েরা আবার ওয়ার্ল্ড কাপ খেলবে।
অনেক অনেক ধন্যবাদ।
মেয়েরা, তাদের সাপোর্ট করবেন, তারাও একদিন এই মঞ্চে আপনাদের সামনে বক্তৃতা দেবে। ধন্যবাদ।
মঞ্চে রয়েছেন, সর্বোপরি আপনারা যারা রয়েছেন সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। বর্ধমান জেলা তথা ভারতবর্ষের মধ্যে, বাংলা বাংলার মধ্যে এইরকম একটা খেলা এর আগেও হয়েছে, আপনারা জানেন, মোহনবাগান ইস্টবেঙ্গল থেকে শুরু করে যারা ছটা টিম আসছেন আমাদের বর্ধমান শহরে ফুটবল খেলার জন্য। পাঁচই জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত এই খেলা চলবে। এতে আমরা মনে করি আমাদের শহর, আমাদের বর্ধমান খেলার জগতে আস্তে আস্তে অনেকটা ভালো জায়গা যেমন করে চলেছে, তার সঙ্গে যাদের সহযোগিতায় সারা বছর বিভিন্নভাবে বড় বড় খেলাগুলো বর্ধমানে অনুষ্ঠিত হয় এবং অনেক বড় বড় খেলোয়াড়রা আমাদের এই শহরে পা রাখছেন শুধু তাদের এই রকম ভালো খেলা করার জন্য। আমি সবাইকে আবেদন করব যে পাঁচই জানুয়ারি থেকে বারোই জানুয়ারি যে আমাদের বর্ধমান শহরে যে খেলা অনুষ্ঠিত হতে চলেছে, আপনারা সবাই সেই খেলায় আসবেন এবং খেলায় এসে যারা খেলাপ্রেমী মানুষ তারা যেমন উৎসাহিত হবেন এবং যারা এত বড় বড় যাদের উদ্যোগে এই খেলা হচ্ছে তারাও যাতে উৎসাহিত হয়, তাদের যে চিন্তা ভাবনা যে আমাদের জেলায় আমাদের এখানে খেলাধুলোর মান একটা উন্নত করার জন্য তাদের এই প্রচেষ্টা যাতে সফল হয়, তার জন্য আমি বর্ধমানবাসীর সবার কাছে আবেদন করব যে আপনারা এই গোল্ড কাপে সবাই সহযোগিতার মধ্য দিয়ে আমাদের শহরের খেলাধুলোকে আপনারা সবাই এগিয়ে নিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
হ্যালো,
হালদার মহাশয় কিছু বলছেন।
প্রথমেই ভদ্রেশ্বর গোল্ড কাপের উদ্যোক্তাদের ধন্যবাদ। তারা গত বছর এর সূচনা করেছিলেন, এবছর দ্বিতীয় বর্ষ পাঁচ তারিখ থেকে বারো তারিখ আজকে তার সূচনা হচ্ছে এবং উপস্থিত বিখ্যাত এখানে ক্রীড়াবিদরা প্রত্যেকেই আছেন, সুজাতাদি, কুন্তলাদি, শান্তিদি এবং উপস্থিত বর্ধমান দক্ষিণের বিধায়ক, উপস্থিত সনৎ দেব মহাশয় বিডিএর ভাইস চেয়ারম্যান, এখানে উপস্থিত আরো অতিথিবর্গ, ক্রীড়া জগতের অনেকেই উপস্থিত আছেন, পলাশদা, পার্থদা, সোমনাথদা প্রত্যেকেই এখানে আছেন। এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। এত ছেলে কোচিংয়ে, আমরা কোচিং যখন শুরু হয় তখনও উপস্থিত হয়েছিলাম এবং এত বড় উদ্যোগ, এতগুলি টিম এখানে উপস্থিত হচ্ছে। আমরা বর্ধমান শহরে দুদিন আগেই এখানে ইস্টবেঙ্গল মোহনবাগানের যে প্রদর্শনী ম্যাচ করেছিলাম সেখানে ব্যারেটো উপস্থিত হয়েছিল এবং প্রাক্তন ভারতবর্ষে যারা খেলেছে রহিমদা, মেহতাবদা প্রত্যেকেই উপস্থিত ছিল। তো এই খেলা দেখার যে মানুষের উৎসাহ বর্ধমান শহরের মানুষের আমরা চোখে পড়ার মতো এবং বর্ধমানের মানুষ খুব খেলা ভালোবাসে। ভদ্রেশ্বর গোল্ড কাপ আরো একটা ভালো উদ্যোগ যেখানে বর্ধমানবাসী খুব আনন্দ করবে। আগামী দিনে আমাদের বর্ধমানের খেলার মান আরো উন্নতি ঘটুক। আমরা সবসময় বর্ধমানবাসীর পাশে আছি, ক্রীড়াপ্রেমীদের পাশে আছি। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ জানাই বর্ধমান পৌরসভার মাননীয় কাউন্সিলর।
অনেক ইচ্ছা থাকে, কিন্তু ওনার ইচ্ছা এবং উদ্যম দেখে আমি গতবারে খুব অবাক হয়েছিলাম যে প্রথম থেকে শেষ পর্যন্ত মঞ্চে যদি কেউ বসে থাকেন সেটা উনি। ওনার পাশে আমিও ছিলাম। আমরা বর্ধমানবাসী সত্যিই গর্বিত, আজকে আমাদের বাংলার তিন নক্ষত্র আজকে এখানে উপস্থিত রয়েছেন। শুধু গর্বিত নয়, আমরা অহংকারী হয়ে উঠেছি, কারণ হচ্ছে এমন মানুষদের আমরা সঙ্গে পেয়েছি। সঞ্চালিকা প্রচুর সুন্দর কথা বলে আর সব সময় বকবক করে, তো সবকে আমার খুব আদর করতে ইচ্ছে করে, খুব ভালো ভালো কথা বলে। এখানে মঞ্চে যারা রয়েছেন, স্বরাজ থেকে শুরু করে শিবুদা থেকে শুরু করে আমাদের আরো যারা রয়েছেন, জয়দেবদা থেকে শুরু।